হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। দিনটা হচ্ছে শুক্রবার। শুক্রবার তখন ওই সকাল 11টা মতো বাজে। এইদিকে সিস্টার তার কাজ করছে একে একে, আর আমি এদিকে রান্না করছি। তো দিনটা আজকে দেরি করেই শুরু হয়েছে, একটু দেরি করেই উঠেছি, কারণ এখন স্কুলও নেই আর অফিসও নেই। স্কুল অফিস নেই বলাটা ভুল, স্কুল অফিস সবই আছে, কিন্তু সবই হচ্ছে ঘরে থেকে। স্কুলও তার চলছে অনলাইনে, আর এদিকে অফিসের কাজও তার ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে। স্কুল শেষ হয়ে গেছে অনলাইনে, আবার টিউশনও অনলাইনেই হচ্ছে, কারণ এখন নো মুভমেন্ট চলছে নাইজেরিয়াতে। তাই ঘর থেকে তো বেরোনো যাবে না, তাই স্কুল, টিউশন, অফিস সমস্ত কাজকর্ম ঘর থেকেই হচ্ছে অনলাইনে। এই সময়টা দেখে কোভিডের কথা মনে পড়ে গেল, যে কোভিডের সময়ও টানা 2 বছর 3 বছর প্রায় এরকমভাবেই স্কুল টিউশন সব ঘর থেকেই করেছে। এদিকে ওর ক্লাস হচ্ছে হোক, ততক্ষণ আমি রান্নাটা একটু করে নিই। রান্না করে তারপরে আবার তার টিউশন হয়ে গিয়ে সে স্নান টান সেরে আবার এই যে বাস্কেটবল নিয়ে পড়েছে। এই ঘরে থাকলে কি করব খুঁজে পায় না, তাই একটু নিজের মধ্যে দিয়েই সময় কাটাতে চায়। আর বাইরেও যেতে পারবে না, যেহেতু নো মুভমেন্ট, তাই ঘরের মধ্যেই সে তার নিজের কাজের মধ্যে দিয়েই সময়টা কাটাচ্ছে। এই ঘরে থাকলে একদিকে যেমন কি করব আর কি করব না খুঁজে পায় না, সেরকম আবার মাকে ফরমাইশও হয় যে মা এটা বানাও ওটা বানাও। আর করবে নাই বা কেন বলুন, আমাদের সময়টাও আমরা এরকমভাবেই পার করেছি যে ঘরে থাকলেই মনে হয় যেন কী খাবো আর কি না খাবো। আর এখানে তো আর সেরকম ব্যবস্থা নাই যেরকম বাইরে চলে যাব টাকা নিয়ে দিয়ে খেয়ে চলে আসবো, তাই ঘরেই আবার একটু কেক বানাচ্ছি। তাহলে একটু কেক বানানো থাকলে ঘুরবে ফিরবে খেতে পারবে, সেই জন্য। আবার তার আবার চকলেট কেক পছন্দ, সে বলে কি মা চকলেট কেক বানিয়ে দাও। আবার তার বাবার পছন্দ সুজির কেক, সে আবার চকলেট কেকে মুখ দেয় না। তাহলে কী করব, ওই জন্য বাবা মেয়ে। আর এই শুধু এই কেক বলে নয়, আমাকে যে কোনো খাবার বানাতে গেলেই সব কিছুই দুরকমভাবে বানাতে হয়। মাছও যেমন, মাছ মেয়ে চিংড়ি মাছ ছাড়া খাবে না, আর বাবা খাবে চিংড়ি মাছ ছাড়া। তাহলে কী করব, আমাকে চিংড়ি মাছও বানাতে হয় মেয়ের জন্য, আবার চিংড়ি মাছ ছাড়া অন্য মাছও বানাতে হয় বাবার জন্য, কারণ বাবা তো চিংড়ি মাছ খাবে না। সেরকম এই দেখুন সুজির কেক বানিয়েছি বাবার জন্য, বাবার ফেভারিট, আবার মেয়ের জন্য বানিয়েছি কাপ কেক চকলেটের। এরকম প্রত্যেকটা বেশিরভাগ খাবারই আমাকে দুরকমভাবে বানাতে হয়, বাবার এক পছন্দ, মেয়ের এক পছন্দ।
এদিকে তার খেলা হয়ে গিয়ে সে আবার গিটার নিয়ে বসেছে। এই যে বললাম সন্ধ্যাবেলায় যে একটু পড়তে বস, তখন সঙ্গে সঙ্গে গিটারটিকে নিয়ে বসে গেল। বলছে আমার গিটারটা প্র্যাকটিস করতে হবে, রবিবারে স্যার আসবে, আমার প্র্যাকটিসই হয়নি। মানে এগুলো হচ্ছে একটু ফাঁকিবাজিগিরি। পড়ার কথা বললেই তার অন্য কিছু মনে পড়ে যায় তখন প্র্যাকটিস করার জন্য। আবার দেখুন বিকেলবেলায় বাবা আবার মেয়ের সাথে যোগদান করেছে এই ফুটবল নিয়ে। একজন ফুটবল, একজন বাস্কেটবল, এই নিয়ে সময় কাটছে। এই ঘরে দুজনে মা বাবা মেয়েতে থাকলে তারা এরকমভাবেই সময় কাটায়। আর আমি থাকি কিচেনে। বাবার এক পছন্দের খাবার, মেয়ের এক পছন্দের খাবার, এই বানাতে বানাতেই আমার সময় চলে যায় বাবা মেয়ে যদি ঘরে থাকে। আবার সন্ধ্যাবেলায় তাদের আবদারে ফুচকাও বানিয়েছিলাম। এই যে সকাল থেকে এই চেয়ারটি অধিকার ছিল মেয়ের স্কুল টিউশন, এবার সন্ধ্যেবেলায় বাবা দখলে হয়েছে। এই যে ঘরটা মনে হচ্ছে এই ল্যাপটপ আর অফিসের কাগজপত্রেরই ঘর। সারা ঘর দেখুন কীভাবে ছড়িয়ে পড়ে রেখেছে। যখন মেয়ে ক্লাস করছিল তখন তার বাবার স্থান ছিল এই নিচে বসে বসে কাজ করা, সোফাতে বসে বসে কাজ করা। যেই মেয়ের ক্লাস হয়ে গেল সেই তখন বাবাই চেয়ারটি দখল করেছে, এখন তার চলছে ক্লাস। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার কেটে একটু বক্সে ভরে দিই, তাহলে সিস্টার চলে এলে তাকে একটু বাসনগুলো ধুয়ে নিতে পারবো, নাহলে জায়গাটা অনেক জড়ো হয়ে আছে। এই যে চলে এসছে রানিমা।
It's not monkey hair.
What?
It's human hair.
Show me, show me yours, show me yours.
Is something
Am I looking good?
Yes, very beautiful.
is buffalo here, sometimes
<laughs> Wait,
<laughs>
monkey here.
wait.
It's not monkey. <laughs> It's not my hair. I just fixed it.
Is human here.
Human hair.
Who died the human that this man here?
I bought it at Oshodi.
The died woman here, this one, no?
Like, oh my god, looking good.
Those women died, no, they removed the hair.
Yes, I think so.
এই সন্ধ্যেবেলায় জামা কাপড় নিয়ে বসেছে, এখন জামা কাপড়গুলো আয়রন করবে।
<laughs>
তারপরে এই যে রান্নাঘরে তার বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আজকে রাতে বেশি কিছু করবো না, কারণ ফুচকা টুচকা খাওয়া হয়েছে তো, তাই প্লেন আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।